উত্তরীয় পরিয়ে দিচ্ছেন যারা আমাদেরকে প্রথমেই আমাদের অনুষ্ঠানের নৃত্যের মাধ্যমে শুভ সূচনা করেছিল, দেশাত্মবোধক একটি
বাংলায় চাকরি নেই, গত 5 বছর ধরে চাকরির জন্য ধর্নায় বসে আছেন চাকরি প্রার্থী। রবিবার কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে হাজির হয়ে এমনই অভিযোগ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, ভাটপাড়া জগদ্দল থেকে প্রায় 600 জন যুবক আধা সেনায় চাকরি পেয়েছে। তাদের নিয়োগ আটকাতে অনেক চেষ্টা করেছিল একটি সংগঠন।
বাংলা চাকরি কোথায়? চাকরির জন্য তো আজকে 5 বছর হয়ে গেল, বেচারা প্রায় কয়েক হাজার ছেলে রাস্তায় ওই শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় ওখানে বসে আছে। চাকরি কোথায়? চাকরিটাও বিক্রি হয় বাংলায়, চাকরি নেই। যারা চাকরি পাচ্ছে তাদের ডিএ নেই, পুলিশের চাকরি নেই, সেখানে সিভিক ভলান্টিয়ার, তো বাংলায় চাকরি নেই। আজকে আমরা বহু ছেলে যে এখানে থেকে চাকরি সেন্ট্রাল গভর্নমেন্ট দিয়েছে, তাকে আমরা সম্মানিত করলাম। আমাদের এলাকায় প্রায় 600 ছেলে প্যারামিলিটারিতে চাকরি পেয়েছে, 600 ছেলে। তাকে রোকার জন্য অনেক চেষ্টা করেছিল এখানে থ্রু বাংলা পক্ষ, আমাদের ওখানে ঝামেলা করেছে ওই এসডিওর অফিসে গিয়ে। কিন্তু আমরা একটাই জিনিস মনে করি, ভারতবর্ষের নাগরিক, বাংলাদেশের লোকের পাসপোর্ট পাওয়া যাচ্ছে, বাংলাদেশের লোককে ভোটার কার্ড বানিয়ে দিচ্ছে, বাংলাদেশের লোককে আধার কার্ড বানিয়ে দিচ্ছে, আর এখানকার যে ভারতবর্ষে জন্ম হচ্ছে, জন্ম যে গ্রহণ করেছে, তাকে বলছে কি এখানকার লোক না। তো এইভাবে ভারতবর্ষ চলে না। এইভাবে দেশটাকে বিভাজন করার যে চক্রান্ত, তার মধ্যে মমতা ব্যানার্জি সব থেকে এগিয়ে আছে।
ভুয়ো শংসাপত্রের ক্ষেত্রে তার নিশানা ছিল ভাটপাড়া পুরসভার এক কাউন্সিলর। নাম না করে তিনি বলেন, বাংলাদেশ থেকে এদেশে এসে আধার কার্ড থেকে শুরু করে voter card, PAN card, passport বানিয়ে নিচ্ছে। অথচ এখানে যারা জন্মগ্রহণ করেছে তাদের শংসাপত্র পেতে হিমশিম খেতে হচ্ছে।
একটি সুন্দর স্মারক।
দেখুন, আমরা তো চাইবো কি ভাটপাড়া, জগদ্দল, কাকিনাড়া, সারা বাংলায় যে বোমা শিল্প আছে, এই শিল্পটা বন্ধ হয়ে দেশের রক্ষা করার জন্য আমাদের ছেলেমেয়েরা এগিয়ে যাবে। দেখছেন কত মেয়েরা কাজ পেয়েছে।
জ্যোতি ফাউন্ডেশন এই উদ্যোগকে কি বলবে?
সবসময় সাধুবাদ জানাবো। আরও কঠোর পরিশ্রম করার জন্য ছেলেদেরকে উৎসাহিত করতে হবে, মেয়েদের উৎসাহিত করতে হবে, আমাদের সমাজে যারা আছে সবাইকে উৎসাহিত করতে হবে।
দুয়ারে সরকার যে করছে, রাজ্য সরকার।
দুয়ারে সরকার একটা ভাওতা সরকার। যেরকম দুয়ারে সরকারের নামে ফলস পয়সা নিয়ে এখানকার একটা র্যাকেট, এখানকার কাউন্সিলর একটা, এখানকার চেয়ারম্যানের পোষপুত্র, সে যে র্যাকেট চালায় এখানে দুয়ারে সরকারের নামে ভুয়া শংসাপত্র, এসডিও জাল সই করে এখানে বিলি হতো, তাকে খুব কষ্ট করে রোকা গেছে, কিন্তু সে গ্রেপ্তার হয়নি। ও আগেও ফলস স্কুলের যে পরীক্ষাপত্র ছিল, সে পরীক্ষাপত্র বানাতো, তৈরি করাতো, পরীক্ষাপত্র লিখিয়ে দিত ওই কিছু টিচারদেরকে সঙ্গে হাত মিলিয়ে, তার জন্য অ্যারেস্ট হয়েছিল। এখানকার একটা আগরওয়াল একজন মাস্টার আছে, এই 12 নম্বর গলিতে ওয়ার্ডে থাকে, এস এস আগরওয়াল না কি নাম আছে, ও ধরা পড়েছিল। তারপরে ওই কাউন্সিলর যে এখানকার চেয়ারম্যানের যে পোষপুত্র, সে ধরা পড়েছিল, এখানকার পুলিশ ধরেছিল। তারা আজকে এই দুয়ারে সরকারের নামে ভুয়া শংসাপত্র তৈরি করে।
এদিন জ্যোতি ফাউন্ডেশনের পক্ষ থেকে আধা সামরিক বাহিনীতে যোগ দেওয়া তরুণদের জয় জওয়ান প্রতিভা সম্মানে সম্মানিত করা হয়। পাশাপাশি কেন্দ্র সরকারের বিভিন্ন ক্ষেত্রে চাকরিতে নিযুক্তদের জ্যোতি প্রতিভা সম্মানে সম্মানিত করা হয়। জ্যোতি ফাউন্ডেশনের এহেন উদ্যোগের প্রশংসা করে প্রাক্তন সাংসদ বলেন,
বাংলায় তো এক্সটেন্ডেড বাংলাদেশ তৈরি করার জন্য মমতা ব্যানার্জি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু মোদিজিকে উনি চিনেন না। মোদিজি বাংলায় বা ভারতবর্ষে অন্য দেশকে আমরা নিয়ে আসব, আমাদের দেশটিকে ভাঙতে পারবেন না।
যারা আধা সেনা এবং কেন্দ্র সরকারের বিভিন্ন বিভাগে চাকরি পেয়েছেন তাদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.